আজকে আমি দেখাতে চলেছি মুরগির মাংসের লাল ঝোল, যেটা কিনা খুব টেস্টি হয়। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো এখানে দেখতে পাচ্ছেন যে চিকেন রাখা রয়েছে ম্যারিনেট করা, তেজপাতা, নুন, হলুদ, লঙ্কা দিয়ে আর কিছুটা সর্ষের তেল দিয়ে আমি চিকেনগুলোকে মেখে রেখেছিলাম বেশ 3 থেকে 4 ঘন্টা। তো একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি আর নুন হলুদ দিয়ে আমি ডুমো করে কাটা আলু ভেজে নেব। এখানে কিন্তু বড় সাইজের গোটা আলু, সেটা কিন্তু অর্ধেক করে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
নেওয়া হয়েছে। তো
তো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি সেই তেলের মধ্যেই কিন্তু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়নে, আর দিয়ে দেব ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে বড় চামচের 2 চামচের মতন আদা রসুনের পেস্ট। এখানে কিন্তু আদার থেকে রসুনের ভাগটা বেশি নেওয়া হয়েছে। তো পেঁয়াজ সমেত আদা রসুনের পেস্টটা আমি ভালো করে কষিয়ে নেব। এইবার আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে একটা গোটা লেবুর রস, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আমি অল্প জল দিয়ে দেব, ডুবো ডুবো জল, বেশি জল দেব না। আর ফুটে গেলে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে মুরগির লাল লাল ঝোল।